ইরার কাছে ক্ষমা চেয়ে পাপের প্রায়শ্চিত্ত করছে পুরুষোত্তম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ইরা অষ্টমীকে বাড়ি থেকে চলে যেতে বলে আর বলে, অষ্টমী তুমি যদি এখন বাড়ি থেকে না যাও তাহলে কিন্তু তুমি আরও বেশি সমস্যার মধ্যে পড়ে যাবে, তুমি প্লিজ এখান থেকে যাও। অষ্টমী তখন বলে, না ইরা দিদি, আমি এখান থেকে যাব না, আমি চলে গেলে যে ওরা তোমাকে তোমাকে আরও শেষ করে দেবে, আমি আমি এটা সহ্য করতে পারবো না। অন্যদিকে সুজাতা পুরুষোত্তমের পায়ে পড়ছে আর বলে, আপনি এরকম করবেন না ঠাকুর, আমার মেয়ে ভুল করে ফেলেছে, ও বুঝতে পারেনি, ওকে ক্ষমা করে দিন। কিন্তু তখনই পুরুষোত্তম বলে, তোমার এই ছেলে আর এই মেয়ে দুজনা মিলে সমান তালে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে, যেটা আমার পছন্দ না, তুমি জানো না সেটা? তারপরেও তুমি এই অন্যায়টা করো কি করে? আমি কোনোভাবেই ইরাকে আর বাঁচাতে পারবো না, ওর যা শাস্তি হবার তা হবেই। এরপরেই সুজাতা বলে, আপনি এরকম করবেন না ঠাকুর, আমার ছেলে মেয়ে দুটো আর ভুল করবে না, আর অষ্টমীর তো কোনো দোষ ছিল না, তাই এই ভুলটা করে ফেলেছে, আপনি প্লিজ ওদেরকে ক্ষমা করে দিন। আর তার মধ্যেই গায়ত্রী তখন মনে মনে বলে, এই তিনটেকেই বাড়ি থেকে বার করে দিলে বেশ হবে। আর অন্যদিকে তখনই দেখা যায় যে ইরা চুপ করে রয়েছে আর অষ্টমী বলে, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, বিপদের দিনে আমি তোমার হাত ছেড়ে চলে যেতে পারবো না, তোমাকে আমি বাঁচাবই, তুমি দেখো। অন্যদিকে আয়ুষ্মান চলে এসেছে। সুজাতা আয়ুষ্মানের কাছে কান্নাকাটি করতে থাকে আর বলে, আয়ুষ্মান আয়ুষ্মান তোর বোনকে বাঁচা, না হলে যে তোর বোনের কপালে অনেক দুঃখ নাচছে। তখনই ঠাকুর বলে, ও আর কি করবে, ও তো কম অপরাধ করেনি, অপরাধ ও করেছে। ঠাকুরের বিরুদ্ধে কথা বলা এই গ্রামে চলে না। এই গ্রামের প্রত্যেকটা মানুষ দেখেছে আমার মাথাটা কালকে কিভাবে নিচু হয়ে গেছে, কার জন্য হয়েছে? এই ছেলেমেয়েগুলোর জন্য। আমি এদেরকে এত সহজে কোনোভাবেই ছেড়ে দেব না, উচিত শিক্ষা দিয়ে তবেই ছাড়ব। এর মধ্যেই দেখা যায় যে সুজাতা ভীষণই কান্নাকাটি করতে থাকে, পুরুষোত্তমের কাছে বারবার সবটা রিকোয়েস্ট করে, কিন্তু কোনো লাভই হয় না। গায়ত্রী মনে মনে আনন্দ পায় আর বলে, এবারে বুঝবে কত ধানে কত চাল। ইরা তখন বলে, জানো তো অষ্টমী, আমাদের কপালই খারাপ, আমাদের কাছে সব আছে কিন্তু বাবা মার ভালোবাসা নেই। মা আমাদেরকে ভালোবাসে ঠিকই, কিন্তু বাবা বাবা যেভাবে অত্যাচার করে তা মেনে নেওয়া যায় না। পুরুষোত্তম সিংহের মুখের ওপর কথা বলা সম্ভব না, আর আমি সেটা বলেছি, আমি অন্যায় করেছি, বুঝতে পেরেছো? এর মধ্যেই পুরুষোত্তম সিংহ মনে মনে ভাবে কি করে অষ্টমীকে আর ইরাকে জব্দ করা যায়, তাই জন্য বৌরানীর কাছে চলে গেছে আর বলতে থাকে, আচ্ছা মাগো, আমার কেন বারবার এই অষ্টমীকে অন্য কেউ বলে মনে হয়? তবে কি জয়দেব মুখার্জির কথাটাই ঠিক? জয়দেব মুখার্জি বলেছিল আসছে, তোকে যে মারবে সে খুব তাড়াতাড়ি এই গ্রামে আসতে চলেছে, আর সেই জন্যই পুরুষোত্তম বারবার করে অষ্টমীর কথাটাই ভাবছে আর বলে, না, অষ্টমীকে এখানে রাখা যাবে না, ওকে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করতে হবে। তার জন্য আমাকে যা করতে হয় সবটাই করতে হবে। আমি ওকে ছাড়বো না, আমি ঠিক ওকে জব্দ করবই করব। এর মধ্যেই অষ্টমীর সাথে কথা বলতে থাকে আয়ুষ্মান আর বলে, দয়া করে আপনি এই বাড়ি থেকে চলে যান, আপনি কেন বুঝতে পারছেন না, আপনার এই বাড়িতে থাকাটা আমরা কেউ মেনে নিতে পারছি না। অষ্টমী বলে, আপনার বাবা তো অন্যায় করেছে, আপনার বাবাকে উচিত শিক্ষা না দিয়ে আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আর তখনই আয়ুষ্মান বলে, আপনি আমার বাবাকে চেনেন না, আপনি জানেন না নবগ্রামে ওনার কত ক্ষমতা, তারপরেও কেন যে এগুলো করছেন বুঝতে পারছি না। অষ্টমী বলে, পাপ বাপকেও ছাড়ে না, অন্যায় যদি পুরুষোত্তম সিংহ করে থাকে তাহলে শাস্তি এই জন্মেই পাবে, আমি আপনাকে বলে রাখলাম। এর মধ্যেই দুর্জয়ের সাথে কথা বলতে থাকে পুরুষোত্তম আর বলে, শোনো, কালকে যেভাবে আমার গ্রামে আমারই মাথা নিচু হয়েছে, আমার আর ভালো লাগছে না। তখন অন্যদিকে দুর্জয় বলে, হ্যাঁ হ্যাঁ বাবা, আমি না শুনছিলাম গ্রামের বেশ কিছু মানুষ বলা বলি করছিল যে পুরুষোত্তম সিংহের মেয়েই পুরুষোত্তমকে জব্দ করে দিল, ভাবা যায় কি দিনকাল পড়েছে। এরপর পুরুষোত্তমের মাথা ঠিক থাকে না আর বলে, কাল আমি এমন একটা একটা মানে আধ্যাত্মিক কাণ্ড ঘটাবো যেটা দেখে অনেকেই চমকে যাবে, অলৌকিক ঘটনা, বুঝতে পেরেছো? সেসবের ব্যবস্থা করো। আর অন্যদিকে দেখা যায় সকালবেলায় অষ্টমী রেডি হয়ে গেছে আর ঠিক তখনই ইরাবতী স্নান করে নিচে নামে আর তখন ইরার পা ধরে ক্ষমা চায় পুরুষোত্তম আর বলে, মা গো মা, আমার ক্ষমা আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন অন্যায় করব না। ইরা বলে, কি করছেন আপনি, পা ধরছেন কেন? আর তখনই পুরুষোত্তম বলে, অন্যায় করেছি আমি, তোমার গায়ে হাত দিয়ে অন্যায় করেছি। আমাকে বৌরানী বলেছে এক বছর তোমার উপরে থাকবে বৌরানী, তাই তোমাকে তুষ্ট করতে হবে, রুষ্ট নয়। তোমার উপর এরকমভাবে মা আসবেন, তাই মাকে তো আমি কষ্ট দিতে পারি না, তোমার উপর মা উপবিষ্ট হবেন যে। আর এই সমস্ত কথা শোনার পর চমকে গেছে অষ্টমী আর বাড়ির সবাই। এরপর দুর্জয়কে অর্ডার করে, গ্রামের ঢালা পিটিয়ে দাও যে আজকে থেকে ইরাবতী এই মন্দিরেই থাকবে, বৌরানী ওনার ওপর ভর করবে। আর এটা শোনার পরেই তো বাড়ির অনেকেই চমকে গেছে। দুর্জয় বলে, ঠিক আছে বাবা, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। আর অন্যদিকে অষ্টমী মনে মনে ভাবে, কি করতে চাইছে পুরুষোত্তম সিংহ, ওনার কোনো কাজই তো আমি বুঝতে পারছি না। এর মধ্যেই সুজাতা বলে, আমার মেয়েটাকে নিয়ে আবার পড়েছে, না জানি কি করবে। পুরুষোত্তম বলে, ইরা, আজকে থেকে তুমি আর কারোর সাথে কথা বলবে না, তুমি কারোর সাথে থাকবে না, তুমি থাকবে শুধু মন্দিরে, শুধু পুজো আচ্চা নিয়ে এসব নিয়ে থাকবে, বুঝতে পেরেছো?
আর এই কথাটা শোনার পর ইরা খুব ভালো মতন বুঝতে পারে অষ্টমীর থেকে তাকে সরিয়ে নেওয়ার জন্য এই ফন্দিটা এঁটেছে পুরুষোত্তম সিংহ। আর আয়ুষ্মানও সেটা খুব ভালো মতন বুঝতে পারে। এর মধ্যেই বাড়ির সবাই বলতে থাকে, ঠিক আছে আপনি যেমনটা বলছেন। অন্যদিকে সুজাতা আসতে চাইলে গায়ত্রী আটকে দেয় আর বলে, এরকমটা করলে হবে না, ঠাকুর যেটা বলেছে সেটাই হবে। দুর্জয় তখন বলে, বাবা আপনি যেমনটা বলেছিলেন তেমনটাই ব্যবস্থা করে ফেলেছি। অন্যদিকে অষ্টমী মনে মনে ভাবে, আমার কাছ থেকে ইরাবতী দিদিকে তো আলাদা করে দিলেন ঠাকুর, কিন্তু আমি তো এটা মেনে নেব না কোনোভাবেই। আমার জন্য ইরাবতী দিদি অনেক কষ্ট সহ্য করেছে, আর আমি কোনো কষ্ট সহ্য করতে দেব না। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। হ্যাঁ, আমিও দেখব ঠাকুরের জোর বেশি নাকি একজন সাধারণ মানুষের জোর এতটা বেশি হয়। এর মধ্যেই আয়ুষ্মান মনে মনে ভাবে, কি যে ঝামেলায় পড়া গেল, এতদিন তো সব ঠিকই ছিল, ঠিক না থাকলেও ঠিক মেনে নেওয়া হচ্ছিল, কিন্তু এখন যেন সব কিছু কেমন বদলে যাচ্ছে, যেই বদলানোটা আমি নিজেও খুব একটা মেনে নিতে পারছি না। এদিকে দুর্জয় বলে, আমার বাবার মুখের ওপরে কথা বলার শাস্তি এবার হাতে নাতে পেতে হবে। অন্যদিকে আয়ুষ্মান বলে, বাবা এসব কি ঠিক হচ্ছে? দুর্জয় বলে, দেখো দাদা এরকমটা করো না, যেটা হচ্ছে সেটা মেনে নিতে দাও। ইরা তখন খুবই ভয় পেয়ে গেছে, যেহেতু ইরাকে সবাই মিলে উলু উলু দিয়ে শাক বাজিয়ে নিয়ে যাচ্ছে। আর ইরা তখন বলে, আমি সাধারণ মানুষ, কেন তোমরা বুঝতে পারছো না? আমি একজন তোমাদের মতোই সাধারণ মানুষ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। কিন্তু ইরাকে তো কেউ ছাড়তে চায় না, উল্টে বলে, তোমাকে এখন ছাড়া যাবে না, তুমি হলে আমাদের গ্রামের দেবী, আর তোমাকে এত সহজে ছেড়ে দিই কি করে বলো তো? আর এটার জন্য বুঝতে পারে ইরা যে তার বাবার এটা একটা নোংরা চাল ছাড়া আর কিচ্ছু না।